হাঁস ও সাপের গল্পের পর্ব দুই। একদিন ভোর সকালবেলা সূর্য যখন আকাশে উদিত হলো, ঠিক সেই সময় হাঁস তার খাবারের সন্ধান করার জন্য বেরিয়ে পড়ল পথে। আর সে নদীর ধারে গিয়ে নদী থেকে একটি মাছ শিকার করে তার বাড়ির পথে ফিরছিল। ঠিক সেই সময় জঙ্গলের ভেতর থেকে একটি ধূর্ত শেয়াল এসে পড়ল হাঁসটির সামনে। আর সে হাঁসটিকে দেখে বলতে লাগলো, আহা, সকাল সকাল আজ বেশ ভালো ভোজনের ব্যবস্থা হয়েছে দেখছি। অনেক দিন ধরে চাচ্ছিলাম হাঁসের মাংস খেতে। বাহ বাহ বাহ, আজ একদম সকাল সকাল নিজে নিজেই দেখি আমার সামনে চলে এসেছে। বেশ ভোজন হবে, বেশ বেশ, চল চল বাবু চল। এই বলে শেয়াল হাঁসটিকে ধরতে গেল। হাঁসটি ভীষণ ভয় পেল। আর শেয়ালটি তখন হাঁসটির ঘাড়ে কামড় দিয়ে নিয়ে যেতে থাকলো তার গুহার দিকে। ঠিক সেই সময় গাছের ডালে বসে থাকা একটা ছোট্ট টুনটুনি এই সব কিছু দেখছিল। কিন্তু সে তো ছোট্ট টুনটুনি, তাই সে কিছুই করতে পারছিল না। সে শুধু বসে বসে দেখেই যাচ্ছিল। ঠিক অন্যদিকে হাঁসের সেই সাপ বন্ধুটি আজ সকাল সকালই সে হাঁসের জন্য নদী থেকে একটি মাছ শিকার করে নিয়ে এসেছে। আর সে হাঁসটির জন্য মাছটি এনে হাঁসটিকে ডাকতে শুরু করলো। সে হাঁসের ঘরের সামনে এসে ভীষণ জোরে চিৎকার করে ডাকতে লাগলো, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। তারপর সে বাধ্য হয়ে ঢুকে গেল হাঁসের ঘরটির মধ্যে। না, এখানেও তো তার হাঁস বন্ধু নেই, তাহলে কোথায় গেল তার হাঁস বন্ধু? সে ভীষণ চিন্তিত হয়ে পড়ল। আর তারপর ভাবল, নিশ্চয়ই হাঁস বন্ধু খাবারের সন্ধান করার জন্য পুকুরের ধারে গেছে। তাই সে তার হাঁস বন্ধুকে খোঁজার জন্য পুকুরের ধারেও চলে আসলো। কিন্তু না, এখানেও তার হাঁস বন্ধু নেই। সে ভীষণ চিন্তিত হয়ে পড়ল। আর চিন্তিত হয়ে সে খুঁজতে খুঁজতে জঙ্গলের পথ ধরেই যাচ্ছিল। ঠিক সেই সময় সেই গাছের ডালে বসে থাকা ছোট্ট টুনটুনি হাঁসটিকে সাপটিকে দেখে বলল, ও সাপ ভাই, কোথায় যাচ্ছ? সাপটি তখন টুনটুনিকে বলল, আমার হাঁস বন্ধুকে দেখেছো নাকি? আমি তাকে খুঁজছি সে কখন থেকে, কিন্তু খুঁজেই পাচ্ছি না বাপু, কোথায় যে গেল। তখন ছোট্ট টুনটুনিটি গাছের ডাল থেকে উড়ে এসে সাপটির সামনে বসলো আর সব কিছু খুলে বলল, শেয়াল যে হাঁসটিকে ধরে নিয়ে গেছে। সাপটি শুনে তো ভীষণ রেগে গেল। সে রাগে ফোঁস ফোঁস করতে লাগলো আর সে টুনটুনিকে বলতে লাগলো, তা তুমি চেনো নাকি বাপু সেই দুষ্টু শিয়ালের গুহা? তবে আমায় একটু দেখিয়ে দাও না, দেখি বেটার কত বড় সাহস, আমার হাঁস বন্ধুকে ধরে নিয়ে যায়। তখন ছোট্ট টুনটুনি বলল, হুম, জানি তো, চলো না তোমায় দেখিয়ে দিচ্ছি সেই শিয়ালের গুহাটা কোন দিকে। এই বলেই টুনটুনি ফুরুত করে উড়াল দিল আর সাপটি তার পিছু পিছু যেতে লাগলো। যেতে যেতে এক সময় সেই শিয়াল আর গুহার সামনে এসে এসে দেখল, সত্যি গুহার ভেতরে তার হাঁস বন্ধুকে দুষ্টু শেয়ালটি বেঁধে রেখেছে। আর হাঁস বন্ধুটিকে বেঁধে রেখে শেয়াল ঘুমাচ্ছে। সে খুবই গভীর ঘুমে ছিল। তখন সাপটি ফোঁস ফোঁস করতে করতে রাগে একদম শেয়ালের সামনে চলে গেল। আর সে শেয়ালের সামনে গিয়েই ঘুমন্ত শেয়ালকে জেগে ওঠার আগেই এক ছোবল মেরে দিল। ছোবল খেয়ে শেয়াল একদম হকচকিত হয়ে উঠে পড়ল, কিন্তু ততক্ষণে যা হবার হয়ে গেল। শেয়ালটি বিষের যন্ত্রণায় ছটফট ছটফট করতে লাগলো। আর ওই দিক দিয়ে সাপ এবং তার হাঁস বন্ধু দুইজনই গুহা থেকে বের হয়ে আসলো আর তারা মনের আনন্দে তাদের বাড়ির পথে ফিরে গেল। কেমন লাগলো বন্ধুরা গল্পটি? আশা করি গল্পটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই।